সাকিব বাংলাদেশের একটা আবেগ অনুভূতির নাম, যা নক্ষত্র হয়ে ছড়িয়েছিল সারা বিশ্ব জুড়ে। আজ সে ক্রিকেটের দুইটা ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিতে হয় বিদেশি মাটিতে বসে। যদিও তার জীবনের শেষ ম্যাচটা খেলার ইচ্ছা ছিল ঢাকা মিরপুরের মাঠে, দেশের মাটিতে, কারণ দেশ তাকে অনেক কিছু দিয়েছে। কিন্তু সেটাও মনে হয় সম্ভব না, কারণ ক্রিকেট বোর্ড তাকে নিরাপত্তা দিতে পারবে না, কারণ সে ক্ষমতা ক্রিকেট বোর্ডের নেই। ইতোমধ্যেই ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট জানিয়ে দিয়েছে, কারণ সাকিব আপনি আমার মতো সাধারণ না, কারণ সে নির্দিষ্ট একটা দলকে সাপোর্ট করতো, আজকে সেটা তার কাল হয়ে দাঁড়িয়েছে। আজকে তার বিদায়টা আরও সুন্দর হতে পারত। হয়তো খেলা চলাকালীন সময়ে অনেক সমালোচনা তার আমরা যারা করেছি, আমিও করেছি, অনেকেই করেছি, আজ তারাও তাকে বিদায় দিত হয়তো বা মন খুলে আনন্দে স্টেডিয়ামকে সাজিয়ে।